হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে শেয়ার করব হাতের জন্য মোজা তৈরি। তো মোজাটা তৈরি করার জন্য আমি এখানে একটা কাপড় নিয়ে নিয়েছি, দুই পাট করে গেঞ্জির কাপড় নিয়েছি। তো আমি এখানে 14 ইঞ্চি পরিমাণ কেটে নিচ্ছি। আপনারা আপনাদের হাতের মাপ অনুযায়ী নিয়ে নেবেন। আমি বাচ্চার জন্য তৈরি করছি। তো আমি হাতটা দিয়ে হাতের মাপে আমি যেভাবে মার্কিং করে নিচ্ছি, নিয়ে এখান দিয়ে সেলাইটা বসিয়ে দিতে হবে। সেলাইটা বসিয়ে দেওয়ার পরে তারপরে আমি কাটিংটা করব, তাহলে সুবিধা হবে। আগে কাটিংটা করে নিয়েও সেলাই করা যায়। আমি আগে সেলাইটা করে নিয়ে তারপরে কাটিং করব। তো ঘুরিয়ে ঘুরিয়ে সব দাগ অনুযায়ী সেলাইটা করে নিতে হবে দাগের উপর দিয়ে। সেলাইটা শেষ, সম্পূর্ণ দাগে আমি সেলাইটা করে নিয়েছি। এখন হচ্ছে কেটে নিচ্ছি, সেলাই সাইড দিয়ে কেটে নিতে হবে। কাটিংটা শেষ। এখন হলো সাইড দিয়ে যে এভাবে করে ছোট ছোট করে কেটে নিতে হবে, তাহলে উল্টালে ফিনিশিংটা ভালো আসবে। এখন উল্টিয়ে নিতে হবে। আঙ্গুলগুলো আমি স্ক্রুড্রাইভারের সাহায্যে ভালো মতো উল্টিয়ে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন মোজাটা কমপ্লিট। এখন হলো এই মাথাটা এই যে ভাঁজ করে সেলাই করে দিতে হবে, তাহলে এই মোজাটা কমপ্লিট। তো ফ্রেন্ডস, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে এ পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।